নমস্কার, ইনস্টারে আপনাদের স্বাগত। দেখুন বড় পর্দার সুপারস্টার Koel Mallick কে তার আসছে নতুন সিনেমা মিতিন একটি খুনির সন্ধানে এক ভিন্ন মেজাজে। এই থ্রিলারটি মুক্তি পাচ্ছে এই ক্রিসমাসে। পরিচালক এক নতুন চোখে কলকাতাকে ক্যামেরাবন্দি করেছেন এবং সিনেমাটিতে ব্যবহৃত হয়েছে Anamorphic Lens, যা পর্দায় এক নতুন মাত্রা যোগ করবে। তবে সব নজর কেড়েছেন স্বয়ং Koel Mallick. তিনি বরাবরের মতো নিজেকে ছাপিয়ে গেছেন। ছবিতে কোয়েলকে দেখা যাচ্ছে তার আইকনিক গোয়েন্দা Mitin Mashi লুকে। ছাই রঙের হালকা ছাপা সুতির শাড়ি, মোটা ফ্রেমের চশমা এবং হাতে পিস্তল। এই লুকে তিনি একই সাথে বুদ্ধিদীপ্ত বাঙালি এবং অ্যাকশন প্যাকড। এক ছবিতে তিনি পিস্তল তাক করে তাকিয়ে আছেন, যা তার চরিত্রের দৃঢ়তা এবং নির্ভীকতা ফুটিয়ে তুলছে। অন্য ছবিতে স্বামী পার্থ চরিত্রে অভিনেতা Shubrajit দত্তকেও দেখা যেতে পারে, যিনি চরিত্রটিকে দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন। Koel Mallick এর এই শক্তিশালী লুক এবং ছবির উত্তেজনাপূর্ণ রহস্যের পূর্বাভাস থেকে মনে হচ্ছে এই ক্রিসমাসে বক্স অফিসে ঝড় তুলতে চলেছে মিতিন। কলকাতার সেলিব্রিটিদের এমন এক্সক্লুসিভ Film Review এবং ফ্যাশন বিশ্লেষণ দেখতে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।